আসছি গাড়ি দেখতে, হয়ে গেলাম ক্যামেরাবন্দি। সারা বাংলাদেশে যেখানেই যাই সবাই তো কম বেশি চিনে।
একটি গাড়ি কারো কাছে শখ, কারো কাছে স্বপ্ন। তবে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সে স্বপ্ন অনেক সময় সাধ্যের বাইরে চলে যায়, অধরাই থাকে শখ স্বপ্ন। তবে বর্তমানে মধ্যবিত্ত কিংবা উচ্চবিত্ত যে কেউ কিনতে পারবে সুলভ মূল্যের নিজের পছন্দের গাড়ি, সেই সুযোগই করে দিচ্ছে কারহাট। কারহাট শব্দটা শুনেই হয়তো মনে প্রশ্ন জাগছে, গরুর হাট শুনেছি, দেখেছি গ্রামগঞ্জে সাপ্তাহিক হাট, কারহাট সেটা আবার কেমন, কত দামে বা পাওয়া যায় গাড়ি? রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের রাজধানী উচ্চ বিদ্যালয়ের মাঠে বসে পুরনো গাড়ির হাট। সরজমিনে দেখা যায় সারি সারি গাড়ি সাজানো, নামি দামি সব ব্র্যান্ডের পাওয়া যায় গাড়ি। সর্বনিম্ন ৫ লাখ থেকে শুরু করে সর্বোচ্চ ৬০ লাখ টাকা মূল্যের গাড়ি পাওয়া যায় এই হাটে। ১৯৯৯ সালে যাত্রা শুরু হয়ে দীর্ঘ ২৫ বছর যাবৎ চলছে কারহাট। প্রতি সপ্তাহে শুক্রবার সকাল ৮:৩০ থেকে শুরু করে রাত ৮:৩০ পর্যন্ত চলে বিক্রি। অনেক দূর দূরান্ত থেকে নিজের পছন্দের গাড়ি কিনতে ছুটে আসেন ক্রেতারা, কেউ কেউ আসেন ঘুরে দেখতে। তবে ক্রেতারা বলছেন গাড়ি পছন্দ হওয়া সত্ত্বেও কিনতে পারেন না পছন্দকৃত গাড়ি। অভিযোগ করছেন গাড়ির দাম বেশি।
এটা তো বলা যাবে না, আসলে বাজেট অনেক সময় আছে গাড়ি চয়েসের পরে বাজেট, অনেক সময় বাজেট একটা নিয়ে আসে, গাড়ি চয়েস হয়ে গেছে হাই গ্রেডের, তখন আলহামদুলিল্লাহ কেউ আর ওই দিকে তাকায় না, পিছনে তাকায় না, বাধ্য হয়ে মনে করে এটাই নিয়ে যাই, কষ্ট হইলেও নিয়ে যাই। না, এখানে তো গাড়ি আসলে চয়েসকৃত গাড়ি, আসলে এখানে তো অনেক গ্যারেজের গাড়ি, পুরাতন গাড়ি নতুন করে বিক্রি করে, এটা পুরাতন হাট তো।
হাট হিসেবে তো ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি সব উঠেছে এখানে, তারা ওই সেই ভাঙাচোরা গাড়ি ওঠে না, ওঠে সেই হিসেবে সব দিক থেকে ভালো, কিন্তু গাড়ির দাম বেশি।
না, মোটামুটি ভালো লাগছে। এখানে অনেক ভালো ভালো গাড়ি উঠছে, অনেক সুন্দর সুন্দর গাড়ি উঠছে, কিন্তু প্রাইসটা অনেক বেশি।
তবে বিক্রেতারা বলছেন রয়েছে দামাদামি করার সুযোগ, গাড়ির কন্ডিশন ভালো, তার জন্য মূল্য তুলনামূলকভাবে বেশি।
আমি দুইটা তিনটে প্রতি সপ্তাহে আমি বিক্রি করি, আর কার হাটে বিক্রি হয় গেছে সপ্তাহে 19টা হয়েছিল।
এখানে দাম বেশি, গাড়িও ভালো গাড়ি, ইউজ কম, ডাব ইউজ কম।
হ্যাঁ, এখানে গাড়িগুলো ভালো হয়, এই কারণে একটু প্রাইস মনে হয় যে অন্য থেকে বেশি।
হাটে যে কেউ চাইলে বিক্রি করতে পারবে গাড়ি, তবে তার জন্য রয়েছে প্রসেসিং। মধ্যবিত্ত কিংবা উচ্চবিত্ত যে কেউ যেন সুলভ মূল্যে কিনতে পারে গাড়ি, সেটাই নিশ্চিত করার প্রত্যয় কারহাট লিমিটেডের। কারহাট লিমিটেডের জেনারেল ম্যানেজার মোহাম্মদ মুরাদ হোসাইন বলেন, ক্রেতা ও বিক্রেতা উভয়কে সন্তুষ্টির মাধ্যমে এগিয়ে যাচ্ছে কারহাট। ভবিষ্যতে সফলতার সাথে সেবা দিয়ে যাবে কারহাট লিমিটেড।
কোয়ালিটি, তারপর সার্ভিসের অ্যাসিউরেন্স, এগুলো দিতে গেলে কাস্টমারের কাছে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে গাড়ির প্রাইসগুলো একটু বেশি। কারহাট সবসময় কাস্টমার ওরিয়েন্টেড, কাস্টমারকে সার্ভ করার জন্য বা কাস্টমারকে 100% সার্ভিস দেওয়ার জন্য সবসময় সর্বোচ্চ চেষ্টাটা করে থাকে। আমাদের এই নামটা সুনামটা সব জায়গায় সারা বাংলাদেশে ছড়ায় গেছে, এমনকি এটা কিন্তু আমাদের দেশের বাইরেও আমাদের জনপ্রিয়।
বলা হয় শখ থাকলেও থাকে না সাধ্য। তবে শখ কিংবা স্বপ্ন হয় যদি গাড়ি কেনা, তাও আবার হাটে দামাদামি করে, তবে সে স্বপ্ন পূরণ করতে বাধা কোথায়?
Jewel Azam, iNews BD, Dhaka.